কচুর লতি আমাদের পরিচিত একটি সবজি। অনেকেই কচুর লতি খেতে পছন্দ করেন। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্নার তুলনা নেই। এছাড়া অনেকে শুটকি কিংবা ইলিশ মাছ দিয়েও এই সবজি খেতে পছন্দ করেন। পুষ্টিগুণে অনন্য একটি সবজি এই কচুর লতি। গরমকালে ঘাম হয়ে শরীর শুকিয়ে যায়, শীতকালে আবার পানি কম খাওয়া হয়, তাতেও শরীর শুকিয়ে যায়। নিয়মিত কচুর লতি খেলে শরীরে আর্দ্রতা বজায় থাকে। কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়োডিন এবং ভিটামিন বি রয়েছে। মস্তিষ্কের পুষ্টিতে এটি সাহায্য করে। কচুর লতি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখে। কচুর লতিতে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে সহায়তা করে। তাছাড়া কচুর লতি আয়োডিনের ভালো উৎস হয়, এটি রক্তশূন্যতা পূরণে ভূমিকা রাখে। পুষ্টিবিদদের মতে কচুর লতিতে প্রচুর পরিমাণে fibre, iodine, calcium, iron, vitamin C ও ভিটামিন বি রয়েছে। সবজি হিসাবে লতিকচু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। শহরের পাশাপাশি গ্রাম অঞ্চলেও এখন লতিকচুর বেশ কদর বেড়েছে। কৃষকরা বাণিজ্যিকভাবে এই লতিকচুর চাষ করছে। লতিকচু এমন একটি ফসল যা চাষ করে কৃষকরা জমি থেকে প্রায় প্রতিনিয়ত টাকা পেতে পারে। মাঠ থেকে তুলে সরাসরি বাজারে বিক্রি করা যায় এই লতিকচু। বাংলাদেশে লতিকচুর অনেক জাত থাকলেও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের লতিকচুর জাত লতিরাজ চাষ হিসেবে বেশ জনপ্রিয় ও লাভজনক। পলি দোআঁশ ও এঁটেল মাটি লতিকচু চাষের জন্য উপযুক্ত। এ জাতের লতি লম্বায় নব্বই থেকে একশো সেন্টিমিটার পর্যন্ত হয়। লতি দেখতে সামান্য চ্যাপ্টা, সবুজ। লতি সিদ্ধ করলে সমানভাবে সিদ্ধ হয় এবং গলা চুলকানি মুক্ত হয়। বোটা এবং পাতার সংযোগস্থলের উপরিভাগের রং বেগুনি। জীবনকাল একশো আশি থেকে দুশো দশ দিন। বাংলাদেশের সব অঞ্চলেই এর চাষাবাদ করা যায়। লতিরাজ কার্তিক মাস অর্থাৎ অক্টোবর থেকে মধ্য নভেম্বর এবং নাবি করে লাগালে মধ্য ফাল্গুন থেকে মধ্য বৈশাখ অর্থাৎ মার্চ এপ্রিল মাসে লাগানো যায়। দক্ষিণ অঞ্চলে বৎসরের যে কোনো সময় লাগানো যায়। প্রতি শতকে প্রায় একশো পঞ্চাশটি লতা রোপণের জন্য প্রয়োজন।
রোপণের জন্য জমি প্রস্তুত করে সারি থেকে সারি দুই ফুট এবং গাছ থেকে গাছ দেড় ফুট করে লাগাতে হয়। বিশেষ করে গোড়ায় দাঁড়ানো পানি রাখতে হবে এবং দাঁড়ানো পানি মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। লতিরাজ জাতের জন্য দাঁড়ানো পানির গভীরতা আট থেকে দশ সেন্টিমিটার রাখতে হবে। গোবর, টিএসপি এবং এমওপি সার জমি তৈরির শেষ সময়ে প্রয়োগ করতে হবে। ইউরিয়া দুই থেকে তিন কিস্তিতে প্রয়োগ করতে হয়, তবে প্রথম কিস্তি রোপণের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে প্রয়োগ করা দরকার। লতি কচুতে পাতার মোড়ক রোগটি বেশি দেখা দেয়। এ রোগে প্রথমে পাতার উপর বেগুনি থেকে বাদামি রঙের গোলাকার দাগ পড়ে। পরবর্তীতে এই সমস্ত দাগ আকারে বেড়ে একত্রিত হয়ে যায় এবং পাতা ঝলসে যায়। রোগ দেখা দেওয়ার সাথে সাথে প্রতি লিটার পানিতে দুই গ্রাম রিডোমিল এমজেড বাহাত্তর ডাব্লিউ অথবা ডাইথেন এম পঁয়তাল্লিশ মিশিয়ে পনেরো দিন পর পর তিন থেকে চারবার প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। রোপণের দুই মাস পর থেকেই লতি বাজারজাত করা যায়। একটানা সাত মাস পর্যন্ত লতি সংগ্রহ করা যায়। সঠিকভাবে চাষাবাদ করলে বিঘা প্রতি পঁচাত্তর থেকে আশি মণ লতি পাওয়া সম্ভব।